ইউ দুই আট ছয় ফ্লাইটের যাত্রী সময় ঘোষণা করছে। যাত্রীদেরকে ছয় নম্বর গেটের মাধ্যমে।
সংঘাত কবলিত Sudan থেকে সৌদি আরবে আশ্রয় নেওয়া দুইশো বাষট্টি জন বাংলাদেশি দেশে ফিরেছেন। বারোই মে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তারা ঢাকায় আসেন। গত আট মে থেকে এ পর্যন্ত মোট চারশো উনপঞ্চাশ জনকে দেশে ফিরিয়ে আনা হয়েছে, যাদের মধ্যে আট মে একশো ছত্রিশ জন এবং এগারো মে একান্ন জন Sudan প্রবাসী দেশে ফেরেন।
দর্শক, প্রবাস সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য ডাউনলোড করুন সেফ স্টেপ মোবাইল অ্যাপ। এর মাধ্যমে আপনার বিদেশ যাত্রার সকল গুরুত্বপূর্ণ ফাইল সংরক্ষণ করতে পারবেন।
এ সময় নতুন জীবন নিয়ে দেশে ফিরতে পেরে এয়ারপোর্টে অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন।
আমরা পুরা সব কিছু খালি, এই যে দেখেন আমার কোনো কিছু নাই, শুধু পোশাকটা আছে, কোনো কিছু নাই। উপর থেকে গুলি, সাইড থেকে গুলি, তারপরে ইয়ে ছিনতাইকারী, আমাদের সব কিছু লুটে নিয়ে গেছে। আমাদের কাছে একটা কিছু নাই, আমার শুধু এই শার্টটা আছে, প্যান্টটা আছে।
দালালকে কত রিকোয়েস্ট করছে যে আমাদের পাসপোর্টটা এনে দেন, দালালরা তো আমাদের সাথে যোগাযোগ করে নাই, বুঝছেন? তার কারণে আমরা বাধ্য হইলাম আমাদের এই দেশ আসা। মানে আমাদের অনবরত গোলা চলছেই, মানে বাইরে তো বাড়ানো, বাইরে বাড়ালি এক আমার সাথে একজন মোবাইল নিয়ে গেছে, অনেক ছিনিয়ে নিয়ে গেছে।
যে আমরা প্রবাসী মানুষ, আমরা এত কষ্ট করি, তারপর আমাদের এত লাঞ্ছিত হতে হয়, এটা আমরা আর কি খুব খারাপ লাগছে আর কি।
আমাদের রুমে ঢুকিয়া আর এস এর লোক ঢুকছে তিন চারজন এবং ওই দেশের সুদানিরা ঢুকছে প্রায় বারো তেরোশোর মতন। কাপড় চাপড় যা আছে সব তো নিচে, টাকা পয়সা যা আছে, মোবাইল টোবাইল যা আছে সব নিচে। আমার এই জায়গায় একটা বাড়ি দিছে।
শুক্রবার সকাল আটটা চল্লিশ মিনিটে বিমানের ফ্লাইট বিজি থ্রি থ্রি এইটের মাধ্যমে মদিনা থেকে দুইশো উনচল্লিশ জন এবং দুপুর সোয়া বারোটায় বিজি ওয়ান থ্রি সিক্সের মাধ্যমে জেদ্দা থেকে তেইশ জন দেশে পৌঁছেছেন। দেশে ফেরার পর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, আন্তর্জাতিক অভিবাসন সংস্থার পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানানো হয়। এ সময় বিমানবন্দরে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব ডক্টর আহমেদ মনিরুস সালেহিন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরিটাইম অ্যাফেয়ার্স ইউনিটের সচিব মোহাম্মদ খুরশেদ আলম প্রমুখ।
উপার্জনের জন্য বিদেশ যেতে চাচ্ছেন? জেনে বুঝে সঠিক সিদ্ধান্ত এবং যথাযথ প্রস্তুতি নিয়ে বিদেশে যেতে ব্যবহার করুন সেফ স্টেপ মোবাইল অ্যাপ।